হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে কীর্তন হয়, খাওয়ানো হবে খিচুড়ি আর ঘন্ট। কীর্তনের দল এখনো আসেনি। আর এইদিকে আমাদের মাসিমণি খিচুড়ি রান্না করবে। ঘন্টটা এই দেখো, ঘন্টটা হচ্ছে। আমি একটু নাড়া দিচ্ছি। ঘন্ট হয়ে গেছে প্রায়, ঘন্ট হয়নি প্রায়, ভুল বললাম। এখন এটা হলুদ দেওয়া বাকি আছে, তারপরে মশলা দেওয়ার বাকি আছে। এরপরে রান্না হবে খিচুড়ি, তারপরে হবে চাটনি। এই যে আমার মা টমেটো খুঁজছে, টমেটো চাটনি বানাবে, এই জন্য টমেটো খুঁজতেছে। এই যে টমেটো, টমেটো চাটনি হবে। এই যে আমাদের কীর্তন হচ্ছে। এই যে বুবু, আমাদের ভাইটু, দেখি কি কি রান্না হয়েছে। এই যে আমাদের ঘন্ট কমপ্লিট। এই যে খিচুড়ি হইতেছে। এই যে আমাদের খিচুড়িও রেডি হয়ে গেছে। এই যে মাসি নামাইলো, এই যে মা, এই যে একটা মাসি।
তো বুঝিস। রেকর্ড করলি যে তোর জামাইরে শোনাইলে শুনবো।
এই যে আমার ঠান্ডা লাগছে। আর এই যে আমার ঝুলপি বৌদি, নাম ঝুম্পি, আমরা আদর করে ডাকি ঝুলপি বৌদি। কিবা দুঃখ ভাবতেছে, কিবা ঘুম পাইছে, অনেক রাত হয়েছে, ঘুম পাইছে। তা আমরা প্রসাদ টসাদ খেয়ে বাড়ি যাবো।
তার মধ্যে বাড়িতে থুয়াইছে টেনশন, কি খাইতেছে বা।
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে, হ্যাঁ কি খাইতেছে, নিয়ে যেতে হবে। দে হরা। দিদা কেমন হয়েছে প্রসাদ? কেমন হয়েছে বুড়ি প্রসাদ? ভালো হয়েছে? হবে হবে।
ঝুম্পি মন্ডল খাও খাও, এই যে চাটনি খাচ্ছে।
কইছি দেখে
আরে কি হয়েছে?
শেষ খাওয়া।
এই যে আমাদের সাগর, এই ললিতা মন্ডল কি চাটি চাটি খাচ্ছে রে।
সামন্তী মণ্ডলের তো একদম থালা পরিষ্কার। বিক্রম মণ্ডল আস্তে আস্তে খাচ্ছে।
শ্রাবন্তীর ফটোটা কিন্তু সেই উঠবো একদম পরিষ্কার ঝুরঝুরা।
আর এটা আমার বৌদি ঝুম্পি মণ্ডল।
চিনে রে সবাই ঝুম্পি মণ্ডল যে আমি ফেসবুকে টেসবুকে ছাড়লেই দেখবি চিনবো।
এই যে ললিতা মণ্ডল আমার বড় বৌদি, আর এটা হলো আমার ছোট বৌদি।
হুম।
যে এটা আমার দিদি, অনেক দিন থেকে খেতে পায় না, অনেক দিন থেকে খেতে পায় না।
তো আমার প্রসাদ খাওয়া শেষ, কীর্তনও শেষ হয়ে গেছে, প্রসাদ টসাদ খাওয়া দাওয়া করলাম। এখন আমি বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি।